বিশেষ প্রতিনিধি মামুনুর রশিদ মামুন। বিয়াল্লিশতম বিসিএস স্বাস্থ্য লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণদের দেওয়া হচ্ছে না নিয়োগ। বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের হল রুমে বিয়াল্লিশতম বিসিএস স্বাস্থ্য মৌখিক ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও পাচ্ছেন না তারা নিয়োগ। তারই প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের হলরুমে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। চিকিৎসকদের পক্ষে ডাক্তার রেজওয়ান কবির ও ডাক্তার ফাতেমা আক্তারের আয়োজনে বক্তারা অভিযোগ করেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলায় ও ঢাকা মহানগরের অনেক চিকিৎসক সংকট থাকার পরেও আমাদেরকে নিয়োগে গড়িমসি করা হচ্ছে। চিকিৎসকরা তাদের উল্লেখযোগ্য বারোটি দাবির প্রস্তাবনা তুলে ধরেন। জেলা ও উপজেলা পর্যায়ে চিকিৎসক সংকট নিরসন করা, বিপিএসসির মাধ্যমে উত্তীর্ণদের অধিকার নিশ্চিত করা, স্বাস্থ্য অধিদপ্তরের নীতিগত সিদ্ধান্ত বাস্তবায়ন করা, ডেঙ্গু মোকাবেলায় পদক্ষেপ গ্রহণ করা, সাধারণ বিসিএস প্রক্রিয়া সময় সাপেক্ষ করা, গ্রামীণ জনস্বাস্থ্যের উন্নয়নে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা, কোভিড উনিশ পরবর্তী চিকিৎসা চাহিদা বৃদ্ধি করা, স্বাস্থ্যসেবার বৈষম্য দূর করা, জাতীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব দূর করা, বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে অবদান রাখা, বিয়াল্লিশতম বিসিএস এর বিশেষ উদ্দেশ্য সফল করা সহ বিয়াল্লিশতম বিসিএস অপেক্ষমান চিকিৎসকদের নিয়োগের মাধ্যমে সংকট সমাধান নিশ্চিত করার দাবি জানান।